এই গাছটা হচ্ছে মূলত তুলসী পাতা গাছ, আর এইখানে আছে পাথরকুচি পাতা। এই জায়গাটা আমি একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত গাছটা মরে গেছে। এখানে আছে একটা ড্রাগন ফল গাছ। আর আমার এই যে পুঁই শাকের মাচার ঠিক নিচেই আছে হচ্ছে কি ধনিয়া পাতা গাছ, যেটাকে আমরা বিলাতি ধনিয়া নামে চিনি। তো আমি চিন্তা করতেছি যে আমার এই ঘরের চারপাশটা হচ্ছে কি আমি বিভিন্ন ধরনের উপকারী ভেষজ উদ্ভিদের গাছগুলো লাগিয়ে দিব, যেগুলো কিনা আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের স্বাস্থ্য ভালো রাখতে উপকারী ভূমিকা পালন করে। তো যেমনটা আপনারা লক্ষ্য করছেন যে অনেক দিন ধরেই হচ্ছে গিয়ে এই গাছগুলো তেমন একটা যত্ন নেওয়া হয় না, আগাছা জন্মে গেছে। আজকে এই গাছগুলোতে আগাছা পরিষ্কার করে দেব, কারণ হচ্ছে আগাছা পরিষ্কার করে না দিলে ওই আগাছাই মাটি থেকে গাছগুলোর ভাগের শক্তি সঞ্চয় করে নেয়।